প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন মোদী। দিলেন নরেন্দ্র মোদী ইস্তফা। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি ভবনে গিয়ে ইস্তফা দিয়েছেন মোদী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাতে ইস্তফাপত্র তুলে দেন তিনি। মোদীর ইস্তফা গ্রহণ করে নিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। একই সঙ্গে তিনি নরেন্দ্র মোদী ও মন্ত্রিসভার বাকি সদস্যদের পরবর্তী সরকার গঠন না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যেতে বলেছেন। প্রসঙ্গত, ভোটের ফল প্রকাশের পর নিয়মমাফিক এই ইস্তফা। 8ই জুন মোদী ফের প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন বলে সূত্রের খবর। রাষ্ট্রপতি ভবনে হবে শপথ গ্রহণ। তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। সূত্রের খবর, 7 জুন বিজেপির সংসদীয় দলের বৈঠক। দুপুর 2টো বৈঠক। সেই বৈঠকেই নরেন্দ্র মোদীকে নেতা হিসেবে নির্বাচন করা হবে। সংসদ ভবনেই হবে সেই বৈঠক। ওদিকে লোকসভা ভোটের ফলাফল প্রকাশের পর আজ বৈঠকে বসছে এনডিএ ও ইন্ডিয়া ব্লক উভয় পক্ষই। নতুন সরকার গঠনের সমীকরণ কী হবে তা এখনও স্পষ্ট নয়। 240 আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেক দূরে বিজেপি। সেক্ষেত্রে সরকার গঠনের ক্ষেত্রে মেইন ফ্যাক্টর হতে চলেছে টিডিপি ও জেডিইউ। এখনও পর্যন্ত তারা এনডিএ এর সঙ্গেই রয়েছে বলে খবর। সেক্ষেত্রে 292 আসন নিয়ে এনডিএর সরকার গঠনের ক্ষেত্রে কোনো বাধা থাকছে না। এখন মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিলে তিনিই হবেন দেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী, যিনি পরপর তিনবার প্রধানমন্ত্রী হলেন। এর আগে তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন জওহরলাল নেহেরু। প্রসঙ্গত, ফল প্রকাশের দিনই সকালে মন্ত্রিসভার সদস্যদের নিয়ে বৈঠকে বসেছিলেন নরেন্দ্র মোদী। ভোটের ফলাফল ও নতুন সরকার গঠন নিয়ে সেই বৈঠকে তিনি আলোচনা করেন বলে সূত্রের খবর। প্রধানমন্ত্রীর বাসভবনে হওয়া ওই বৈঠকই ছিল মোদী সরকারের শেষ মন্ত্রিসভার বৈঠক। আজ বিকেল 4টেই এনডিএর বৈঠক দিল্লিতে। সেই বৈঠকে যোগ দিচ্ছেন টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডু ও জেডিইউ প্রধান নীতিশ কুমার। ওদিকে আজ ইন্ডিয়া ব্লকের বৈঠকও। বৈঠকে যোগ দিতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব, তেজস্বী যাদব, সীতারাম ইয়েচুরি, ডি রাজা। থাকবেন এম কে স্টালিন এবং আপের প্রতিনিধিরাও। কংগ্রেসের তরফে থাকবেন সোনিয়া গান্ধী, রাহুল, প্রিয়াঙ্কা, মল্লিকার্জুন খড়গে, কেসি বেণুগোপাল সহ ইন্ডিয়া জোটের শীর্ষ নেতারা। তবে আজকের ইন্ডিয়া জোটের বৈঠকে থাকছেন না উদ্ধব ঠাকরে। দলের প্রতিনিধি পাঠাবেন তিনি।